আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ক্যাটাগরির ল্যাপটপ রেখেছি। যারা 10 থেকে 15 হাজার টাকার ভিতরে ল্যাপটপ চান, তাদের জন্য থাকবে। এর পাশাপাশি বর্তমান সময়ে কিছু পপুলার Used Laptop আছে, যেই ল্যাপটপগুলো সবচেয়ে বেশি সেল করা হয়, কাস্টমার সবচেয়ে বেশি পারচেস করে থাকেন, তো সেই ক্যাটাগরির কিছু ল্যাপটপ থাকবে। তো এখানে ব্র্যান্ড থাকবে ডেলের Latitude series, HP EliteBook, Lenovo ThinkPad সহ বেশ কিছু ব্র্যান্ড আছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখলে সবগুলো ল্যাপটপের আপনারা একদম ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো সো ভিউয়ার, সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, আমরা 13,500 টাকা থেকেই ভিডিওটা স্টার্ট করি। এটা বর্তমান সময় ধরতে পারেন একটা ভাইরাল টাইপের ল্যাপটপ। যদি আমরা এটাকে প্রাইজের সাথে এবং কোয়ালিটির সাথে কম্পেয়ার করি, I think আমার দেখা মতে একটা বেস্ট ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। দেখতে পাচ্ছেন, ল্যাটিটিউড মানে হচ্ছে কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্ট, বিজনেস ক্যাটাগরির। এটা হচ্ছে Intel Pentium Silver quad core processor, আর সাথে পাচ্ছেন 4 জিবি র্যাম এবং 128 GB SSD, 2 GB share graphics, 11.6 inch display, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা ছোটখাটো ডিজিটাল মার্কেটিং কাজ করেন এবং মাইক্রোসফট অফিস নিয়ে বিভিন্ন কাজ করেন, যেমন typing, power point, slide system, এই টাইপের কাজ করতে চান অথবা ক্যারি করে বিভিন্ন জায়গায় ছোটখাটো কাজ করার জন্য ল্যাপটপটা ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 13,500 টাকা, একদম কোয়ালিটিফুল ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। প্রাইস অনুযায়ী ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 20,500 টাকা। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T440s model হচ্ছে, আর এটা কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ড্রাইভ। চাইলে হার্ড ড্রাইভের পরিবর্তে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে মোটামুটি লেটেস্ট ফিচার্স অ্যাভেলেবেল আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট। কারণ লেটেস্ট ফিচার্স অ্যাভেলেবেল আছে এটা কেন বললাম, চতুর্থ জেনারেশনের ল্যাপটপে কিন্তু এত অ্যাডভান্টেজ ফিচার থাকে না। তো এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক এবং দেখতে পাচ্ছেন ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ভিউ অ্যাঙ্গেলটা হচ্ছে 180 ডিগ্রি। এই ল্যাপটপটার ভিতরেও দুইটা ব্যাটারি আছে, ইনক্লুডিং দুইটা ব্যাটারিতে আপনারা 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 20,500 টাকা। 20,500 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G1। একসময় এই ল্যাপটপগুলোর কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়তা ছিল। জাস্ট এগুলোর price, looking, performance, quality, longevity অন্য যে কোনো ল্যাপটপের থেকে এখনো অনেক বেটার। তো এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে ম্যাক্সিমাম কালার করা পাওয়া যায়। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু অরিজিনাল কালার, আমরা কিন্তু একদম দেখিয়ে দিচ্ছি। সো কালার করা ল্যাপটপ যদি হতো, তাহলে বেশ কিছু কম প্রাইজেও ল্যাপটপগুলো পাওয়া যেত।
তো আমাদেরগুলো যেহেতু অরিজিনাল কালার আর আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বেশি, যার জন্য প্রাইসে কিছু ম্যাচিং নাও হতে পারে। তো কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 GB SSD, ল্যাপটপটাতে dual storage facility এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এটা তো আপনারা fingerprint, backlit, joystick button, four click trackpad সবকিছু অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। এটাও পারচেজ করতে পারবেন 20,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যেই কোয়ালিটি আছে তা দিয়ে কিন্তু আপনারা মিনিমাম 2-3 বছর চালিয়ে নিতে পারবেন। যারা একটু সুপার স্লিম ক্যাটাগরির ল্যাপটপ চান, একদম আলট্রা স্লিম বা আলট্রা পোর্টেবল, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমরা ডিসকাউন্টে দিব। Core M3 processor, 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং মেড ইন টোকিও হচ্ছে ল্যাপটপটা, জাপানি টেকনোলজিতে বিল্ড করা। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, দেখতে পাচ্ছেন যে কি টাইপের একদম লাইট ওয়েট আর একদম আলট্রা পোর্টেবল বা সুপার স্লিম। আর এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, বর্তমানে 25,500 টাকা দিয়ে কালেক্ট করতে পারবেন। মোটামুটি 3,000 টাকা ডিসকাউন্ট আছে। নেক্সট ডে আমরা একটু দামি টাইপের ল্যাপটপ দেখাবো। এখানে যারা এই ল্যাপটপগুলো হচ্ছে বর্তমান সময়ে যত ল্যাপটপ সেল করা হয় সবগুলোর ভিতরে একদম মোটামুটি পপুলার ল্যাপটপ। তার ভিতরে আমরা একটা ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। পার্সোনালি এই ল্যাপটপটা আমরা অর্ডার করে আনিয়েছি। এটার একটাই মাত্র রিজন, ল্যাপটপটা দেখতে খুব সুন্দর এবং সবগুলো ল্যাপটপ হচ্ছে ব্র্যান্ড নিউ লুকসের মতো, দেখলে বোঝার উপায় নাই যে ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে, এরকম প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, অরিজিনাল উইন্ডোজ এবং ল্যাপটপটাতে চিকন বা ন্যারো বেজেলের ডিসপ্লে, দেখতে খুবই সুন্দর। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একটা খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ। এটার কারণটা হচ্ছে ল্যাপটপটা দেখতে যেরকম সুন্দর, কনফিগারেশনটা খুবই ভালো। এটার মডেল হচ্ছে 735 G6। এই ল্যাপটপটা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন স্টক করে ফেলেছি। তো এই ল্যাপটপটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 3500U। সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। 4 জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল 34,500 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা 32,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মিনিমাম প্রাইজে ভালো কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর সহ বিভিন্ন প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে থাকেন, বিভিন্ন ভিডিও আপনারা এডিট করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে একটু দামি সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড।
তো এই ল্যাপটপটাতে আমরা অলরেডি এটা বিভিন্নভাবে আমরা চেক করেছি, ভিডিও এডিট করে, ব্যাটারি ব্যাকআপ এবং ফটোশপ গ্রাফিক্স চেক করেছি। তো মোটামুটি খুবই ভালো পারফরমেন্স এই ল্যাপটপগুলিতে পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় সফটওয়্যার নিয়ে আসবেন, আমাদের শপে বসে চেক করে নিতে পারবেন। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T495s, Ryzen 5 Pro 3000 series processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে আমরা এইটায় 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি 4 জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। That's why এই ল্যাপটপটা খুবই ভালো পারফরমেন্সে কাজ করা যায়। Fingerprint, backlit, privacy web camera সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে এবং টাইপ সি চার্জিং, দ্রুত চার্জেরও নিশ্চয়তা আছে। সো যারা হাই প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুকের একটা ল্যাপটপ। যারা mobile work station type laptop চান, অনেক ইউজার আছেন যে লং টাইম ল্যাপটপটাকে চালিয়ে রাখেন, শাটডাউন দেন না, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। মোবাইল ওয়ার্ক স্টেশন ক্যারি করে আপনারা ওয়ার্ক স্টেশন টাইপের কাজ করতে পারবেন, মানে হেভি লোডেড কাজ করতে পারবেন। অনেকে আছেন ভিডিও রেন্ডারিং করেন, প্রফেশনাল কাজকর্ম করেন, তাদের জন্য এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে ZBook 14U G6, Core i7 8 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। মানে কানায় কানায় কনফিগারেশনটা আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500। কনফিগারেশনটা আবার বলছি, Core i7 8 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি এবং কন্ডিশন একদম super fresh, fully metal build, backlit, fingerprint সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম 15 থেকে 20 হাজার টাকা বা 10 থেকে 20 হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি পপুলার সিরিজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।